সিরিজের প্রথম ওয়ানডেতে লক্ষ্য তাড়ায় দারুণ শুরু করেছিল বাংলাদেশ। তবে হঠাৎ ধস নামে টাইগার ব্যাটিং লাইনআপে। সেখান থেকে আর ফিরতে পারেনি মেহেদি হাসান মিরাজের দল। আজ কলম্বোতে লক্ষ্য তাড়ায় উড়ন্ত শুরু পায় শ্রীলঙ্কা। তবে তাদেরও মিডল অর্ডারে ধস নামে। এরপর আর ফিরতে পারেনি লঙ্কানরা। ষোলো রানের জয়ে সিরিজের সমতা ফিরিয়েছে বাংলাদেশ। কলম্বোতে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে পঁয়তাল্লিশ ওভার পাঁচ বলে সবকটি উইকেট হারিয়ে দুশো আটচল্লিশ রান করেছিল বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ সাতষট্টি রান করেন ওপেনার পারভেজ হোসেন ইমন। জবাবে খেলতে নেমে আটচল্লিশ ওভার পাঁচ বলে সবকটি উইকেট হারিয়ে দুশো বত্রিশ রানের বেশি করতে পারেনি লঙ্কানরা। মাঝারি মানের লক্ষ্য তাড়ায় শুরুতেই পাথুম নিশাঙ্কাকে হারিয়েছিল শ্রীলঙ্কা। তবে তিনে নেমে সেই ধাক্কা সামাল দেন কুশল মেন্ডিস। দ্বিতীয় উইকেট জুটিতে নিশান মাদুশকাকে সঙ্গে নিয়ে পঁয়তাল্লিশ বলে উনসত্তর রানের জুটি করেন তিনি। ঝড়ো ব্যাটিংয়ে একত্রিশ বলে ছাপ্পান্ন রান করেন এই টপ অর্ডার ব্যাটসম্যান। আর মাদুশকা করেন পঁচিশ বলে সতেরো রান। তিন উইকেট হারিয়ে দলীয় একশো স্পর্শ করা লঙ্কানরা জয়ের পথেই ছিল। তবে হঠাৎ তাদের ব্যাটিং লাইন আপে ধস নামান বাংলাদেশি স্পিনাররা। ছয় রান করা আসালাঙ্কাকে ফিরিয়ে শুরুটা করেন শামীম হোসেন। কামিন্দু মেন্ডিসকে ফেরান তানভীর, আর দুনিত ভেলালেগাকে দ্রুত সাজঘরে ফেরান শামীম। একশো বত্রিশ রানে ছয় উইকেট হারানোর পর ওয়ানিন্দু হাসারাঙ্গাকে সঙ্গে নিয়ে প্রতিরোধ গড়ার চেষ্টা করেন জানিথ লিয়ানাগে। তবে ষোলো বলে তেরো রানের বেশি করতে পারেননি হাসারাঙ্গা, তাকে ফিরিয়েছেন মিরাজ। মহেশ থিকসানাও বেশিক্ষণ টিকতে পারেননি। তানভীরের বলে রিশাদের হাতে ক্যাচ দিয়েছেন তিনি। এই উইকেট নিয়ে নিজের ওয়ানডে ক্যারিয়ারে প্রথমবারের মতো ফাইফার পেয়েছেন এই স্পিনার। শেষ দিকে লিয়ানাগে একাই লড়াই করেছেন, পঁচাশি বলে করেছেন আটাত্তর রান। তবে তাকে কেউই যোগ্য সঙ্গ দিতে পারেননি। বাংলাদেশের হয়ে উনচল্লিশ রানে পাঁচ উইকেট পেয়েছেন তানভীর। এছাড়া দুটি উইকেট পেয়েছেন তানজিম সাকিব, একটি করে উইকেট পেয়েছেন মুস্তাফিজুর রহমান, মেহেদি মিরাজ ও শামীম হোসেন। এর আগে পঁয়তাল্লিশ ওভার পাঁচ বলে সবকটি উইকেট হারিয়ে দুশো আটচল্লিশ রানের বেশি করতে পারেনি বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ সাতষট্টি রান করেছিলেন ওপেনার পারভেজ হোসেন ইমন। এছাড়া একান্ন রান করেছেন তাওহিদ হৃদয়।